দৌলতি আমার সব দিয়ে দাও আমাদেরকে।
তোমরা কি করে ভাবলে নীরজপুরের এক বড় বাদশার কাছে ডাকাতি করতে এসেছো? তোমাদের সাহস তো কম নয়।
তবে এসো।
ওগো, এই বইটি কেউ নয় আমাকে রক্ষা করার মতো। কে কোথায় আছো? তোরা কোন আছিস? আরে সালা ডাকু কা বাচ্চা, তোরা আমার বড় বাজে ডাকাতি করনে के लिए आया। जा साला, পালিয়ে যা।
তুমি চলে যাও এখান থেকে, তা না হলে তোমার কাঁধে মাথা থাকবে না।
ওই শালা, हमारे माथा हमारे কাঁপতেই থাকবে, लेकिन तुम्हारा माथा जमीन पे बराबरी करे। ओ साला, লড়াই দে। ওই শালা। হ্যালো।
নাটকের প্রোগ্রাম ভাই, ইমরান খান অফিসিয়াল। এটা কিসের প্রোগ্রাম ভাই? এটা নাটকের প্রোগ্রাম।
যা শালা, শুয়া কা বাচ্চা। আরে শালে। আয় শালা, পালিয়ে যা।
তুমি আমার আব্বা, আমার বউর আব্বা, আমার 14 কোটির আব্বা, তুমি আব্বা। ও তুমি আব্বা গো, ও তুমি আব্বা, ও তুমি।
শালা পালিয়েছে শালা। বন্ধ করে আছিস। ভাই জঙ্গলি রাজ, তুমি এখনো আমাকে চিনতে পারোনি?
চাইয়ে।
না না ভাই জঙ্গলি রাজ, আমি নিরাজপুর রাজ্যের একা বড় বাদশা হয়েও আজ আমি নিঃস্ব, আজ আমি নিঃস্ব। আমার কাছে যে তোমাকে দেওয়ার মতো কিছুই নেই। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি, তোমা পেয়েছি, তবু যে তোমাকে একটা কিছু না কিছু।
ঠিক আছে, ঠিক আছে, জন্তুকে আমি লোকালয়ে পৌঁছে দিয়ে আসি।
তাই চলো জঙ্গলি রাজ। উজির সাহেব, আমি আমার নিরাজপুর রাজ্যের প্রজা সাধারণের দেখার দায়ভার আপনার উপর অর্পণ করে শিকারে গিয়েছিলাম, কিন্তু শিকার থেকে ফিরে এসে জানতে পারলাম আমার এই নিরাজপুর রাজ্যের প্রজা সাধারণ নাকি আমার বিরুদ্ধাচরণ করছেন, এমনকি আমার দেশ থেকে অন্য দেশে চলে যাচ্ছে।
বলুন জনাব।
কেন এরা আমার বিরুদ্ধে আচরণ করছে, এ ব্যাপারে কি আপনি কিছু বলতে পারেন?
না জনাব, আমি এর বিন্দু পরিমাণেও কিছু জানি না। আর প্রজারাই বা আপনার বিরুদ্ধে বিদ্রোহ করবেই বা কেন জনাব?
উজির সাহেব, আমার মন বলছে আপনি আমার নিকট কোনো কিছু গোপন করছেন। আমার নিকট কোনো কিছু গোপন না করে সত্যি করে বলুন, প্রজাদের মধ্যে কি হয়েছে?
জনাব, আমি যে বলতে সাহস পাচ্ছি না জনাব।
আমি নিরাজপুর রাজ্যের একাত্তর বাদশা আপনাকে অভয় দান করলাম, আপনি নির্ভয়ে খুলে বলুন।
কি বলবো জনাব, মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আপনাকে সোনা দানা হীরা জহরত সবকিছু দিয়ে দিনাজপুর রাজ্যের এত বড় বিশাল রাজ্যের বাদশা বানিয়ে দিয়েছে, অথচ আপনাকে একটি পুত্র সন্তান দেয়নি, আপনাকে রেখেছে আটকুড়ে করে। তাই তো দিনাজপুর রাজ্যের প্রজা সাধারণ বলছে, শুধু দিনাজপুর রাজ্যের প্রজা সাধারণ কেন, আমি উজির আলা নিজেও বলছি, আপনার এই আটখোড়া মুখ দর্শনে লাখ লাখ প্রজার মুখে অন্ন জুটে না। তাই তো আমরা সংকল্প করেছি আপনার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাব।
আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার সম্মুখে দাঁড়িয়ে এত কথা বলছেন, আপনার বিবেককে বাধা দিল না, আপনার জিভটা আড়ষ্ট হবে না। যান, বেরিয়ে যান, এই মুহূর্তে আমার সম্মুখ থেকে বেরিয়ে যান। আমি আপনার মুখ দর্শন করতে চাই না।
জনাব, শিকারে যাবার পূর্বে আপনি আমাকে বলেছিলেন প্রজাদের সুখী আপনার আমার সুখ, প্রজারা যদি সুখী না হয় কি হবে এত বড় বিশাল রাজ্য দিয়ে? প্রজারা যদি সুখী না হয় কি হবে এই সুন্দর রাজপ্রাসাদ দিয়ে? প্রজারা যদি সুখী হতে না পারে কি হবে এত বড় বিশাল রাজ্যের বাদশা হয়ে? আজ আমি প্রজাদের সুখের কথা বলা মাত্র আপনি আমাকে রাজ্য থেকে তাড়িয়ে দিবেন। ঠিক আছে জনাব, আপনি আমাকে তাড়িয়ে দিলে এক মুহূর্ত আপনার এই রাজ্যে আমি থাকবো না, এই আমি চললাম জনাব।
ওই তোমার ডেডি কই গেছে গা? সিরাজ ভাই আছে আছে
তবে যাবার পূর্বে আপনাকে একটি কথা আমি বলে যাই জনাব, আজ আপনি বিনা অপরাধে আমাকে প্রকাশ্য রাজদরবার থেকে দূর দূর করে তাড়িয়ে দিল।
দেখলে বাটিব আমার প্রোগ্রাম যাইবা।
এমন একদিন আসবে সেদিন আপনি উজির আলা সম্মুখে দাঁড়িয়ে দুহাত তুলে চোখের জলে সাগর ভাসিয়ে দিল। এই উজির আলা একবার আপনার দিকে মুখ মেরে তাকাবে না করো, একবার আপনার দিকে মুখ মেরে তাকাবে।
আমি তো আপনাকে আর সহ্য করতে পারছি না। আমি কি করবো? কেন কেন নির্দোষ উজির সাহেবকে অপমান অপদস্থ করে রাজ দরবার থেকে তাড়িয়ে দিলাম?
হ্যালো
হ্যাঁ, আমি তো জানি উজির সাহেবের তো কোনো দোষ নেই, সে তো নির্দোষ। ওগো পাক পরওয়ারদিগারে আলম, এই পৃথিবীতে যাদের ঘরে এক মুঠো অন্নের সন্তান নেই, তাদেরকে দিয়েছ তুমি কত সন্তান, অথচ আমাকে রেখেছো আটঘরে করে। তাই তো রাজ্যের প্রজা সাধারণ আমাকে আটঘরে বলে ধিক্কার দিচ্ছে, এমনকি আমার রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে যাচ্ছে।
হ্যালো
এটা এটা ওই যে মাইক্রোফোন লেখার রয়েছে
কেন কেন? প্রজাদের তো কোনো দোষ নেই।
ওই
পাক পরওয়ারদিগারে আলম, আমি তোমার কাছে কি অপরাধ করেছি
তোমার না ওই যে খার রয়েছে।
হ্যালো।
যার জন্য আমার আজ এই অবস্থা? রাজ্যের লক্ষ কোটি প্রজাবৃন্দ আমাকে আটঘরে বলে ধিক্কার দিচ্ছে, তারা রাজ্য ছেড়ে চলে যাচ্ছে। কেন? তাদের তো কোনো দোষ নেই। না না না, আমি আর এ রাজ্যে থাকবো না। এই মুহূর্তে আমি এ রাজ্য ছেড়ে দূরে, অনেক দূরে চলে যাব।
বৃথা চিন্তা করোনা রাজা, বৃথা চিন্তা, বৃথা
রেখো ভক্তি ভগবানে, অশান্তি থাকবে না প্রাণে। রেখো ভক্তি ভগবানে, অশান্তি থাকবে না প্রাণে। কর্ম ফলে এই সংসারে আছে দুঃখ বারে বারে। কর্ম ফলে এই সংসারে আছে দুঃখ বারে বারে। কর্ম লিখন, কর্ম করতে।
চিন্তা করো না রাজন।
না না না, আমি আর কোনো চিন্তা করব না। আমাকে যে রাজ্য ছেড়ে চলে যেতে হবে। আমার মুখ দর্শনে আমার রাজ্যের লক্ষ কোটি প্রজার মুখে যখন অন্ন জুটে না, তখন আমি আর এই জীবন রাখবো না। আমি রাজ্য ছেড়ে অন্য রাজ্যে চলে গিয়ে আমার প্রাণ বিসর্জন দিব। তবে যাবার পূর্বে বেগম জাহানারাকে একটিবার বলে যায়, জাহানারা, না না, সে এসে পড়লে হয়তো আমার আর যাওয়াই হবে না, আমাকে যে চলে যেতে হবে। ওগো আমার দিনাজপুর রাজ্যের প্রজাবৃন্দ, আমার মুখ দর্শনে যখন তোমাদের মুখে অন্ন জুটে না, তাহলে আমি আর এই রাজ্যে থাকবো না। আমি এই রাজ্য ছেড়ে দূরে, অনেক দূরে চলে যাব। কিন্তু যাবার পূর্বে আমার পিতার দেওয়ার এই রাজমুকুট পিতার দেওয়া সিংহাসনে রেখে তারপর আমি চলে যাব। সিংহাসনটা হঠাৎ কেঁপে উঠলো কেন? তাহলে কি আমার যাওয়া হবে না? না না না, আমাকে যে যেতেই হবে। আমি যে কোনো বাধাই মানবো না, আমাকে যে রাজ্য ছেড়ে চলে যেতেই হবে। ও গো আমার দিনাজপুর রাজ্যের লক্ষ কোটি প্রজাবৃন্দ, আমি দীর্ঘদিন যাবৎ রাজ্য শাসন করেছি। তোমাদের অজান্তে তোমাদের কচি মনে আমি যদি কোনো আঘাত দিয়ে থাকি, তাহলে তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমরা আমাকে ক্ষমা করে দিও। বিদায়, বিদায় আমার দিনাজপুর রাজ্যের প্রজাবৃন্দ, বিদায়।
চারিদিকে নির্মম আকাশ ছেয়ে গেছে। কোথাও কোনো মানুষজনের কোলাহল শুনতে পাচ্ছি না। যাই দেখি আমার জাহাপনা কি করছে।
হ্যালো।
জাহাপনা, জাহাপনা, একে সঙ্গে রাজ্য ছেড়ে চলে গেছে। না না না, তা হতে পারে না। যেখান থেকে হোক আমার জাহাপনাকে আমি খুঁজে বের জাহাপনা, আমি আছি।
যদি হবে আমার মুছো মাগো নয়ন ধারা।